বন্ধুরা, এবারে আমরা আমাদের মাঝে একজন শিল্পী এসেছে, ওর কাছ থেকে একটি আমরা গান শুনবো। ওনার নাম হলো পংপং। উনি এখন কিছু বলবে, তারপর ওনার আমরা গান শুনবো। উনি অনেক দূর থেকে এসেছে, এখন ওনার কাছে আমরা কিছু শুনবো। হ্যালো ভাই, আপনি কিছু বলেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ পংপং, আমার বাড়ি হলো চিটাগাং।
চিটাগাং।
আমি সাধারণ একটা লোক, আমি রিক্সা চালিয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার খুব ইচ্ছে আমি গান করার।
গান করার।
জনগণ আমাকে চাচ্ছে যে ভাই গান, আপনার গান গলার কণ্ঠ ভালো, একটা গান ভালো মতন গান দেন, আমি শুনবো।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি এখন কি গান বলবেন?
আমি চাইলাম যারে, আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তাহারে, আমি চাহিলাম যাহারে ভবে পাইলাম না তাহারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
চাইলাম যারে।
আমি চাহিলাম যাহারে ভবে পাইলাম না তাহারে, আমি চাহিলাম যাহারে ভবে পাইলাম না তাহারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। ও বুকটা ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, বন্ধু যখন বউলইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বউলইয়া আমার বাড়ির সামনে দিয়া, অঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। বন্ধুর সাথে পীড়িত করলাম 3.5 বছর, সেই বন্ধু আমারে সাইরা হইয়া গেল পর। বন্ধুর সাথে পীড়িত করলাম 3.5 বছর, সেই বন্ধু আমারে সাইরা হইয়া গেল পর। সেই বন্ধু ইসব হইয়া জেলে খারে সঙ্গে লইয়া, কেমন কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো বুকের মাঝে, এসো রে, এসো এসো বুকের মাঝে, এসো রে। ও বন্ধু দোতারা বাজাইও না, এক তারা বাজাইও না, দোতারা বাজাইও না, তিন তারা বাজাইলে মনে পইরা যায়, তিন তারা বাজাইলে মনে পইরা যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। এক তারা বাজাইও না, দো তারা বাজাইও না, তিন তারা বাজাইলে মনে পইরা যায়, তিন তারা বাজাইলে মনে পইরা যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।